আপনাকে সে অত্যন্ত পরিমাণ ভালোবাসে, আমাকে যতটা না ভালোবাসে আপনাকে ততটা ভালোবাসে।
বন্ধু তোমায় ভালোবাসি, হইলাম আমি কুল বিনাশী, আর কি বলো চাও?
প্রত্যেক
বন্ধু তোমায় ভালোবাসি,
হইলাম আমি কুল বিনাশী, আর কি বলো চাও।
বন্ধু তোমায় ভালোবাসি, হইলাম আমি সর্বনাশী, আর কি বলো
ওরে আমার বন্ধু তোমায় ভালোবাসি, হইলাম আমি কুল বিনাশী, আর কি বলো চাও? সবাই বুঝে ভাই, তোমাকে মহব্বত এটা দিলাম, এটা সবসময় রাখো।
না। তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়া, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও।
এই সে পরে বুঝাইও, একশো ছাড়া এক লাখ হয় না, একশো ছাড়া হয়। শূন্যের দাম একবারেই নাই। নয় বলে আট, আমি তোর বড়। নয়, নয়ের মান খুব বেশি। আট বলে এই সাত, আমি কিন্তু তোর বড়। সাত বলে এই ছয়, আমি তোর বড়। আস্তে আস্তে এক বলে এই শূন্য, আমি কিন্তু তোর বড়। এক বলে ভাই শূন্য, আমি তো এক, আমার তো আর কেউ নাই। তবে তুই যদি ভালোবেসে আমার পাশে থাকিস তাহলে আমার দাম বাড়তে পারে। শূন্য কয় তুমি হইলে এক আর আমি হইলাম শূন্য, তুমি যদি আমারে তোমার ডাইন পাশে একটু জায়গা দাও তাহলে আমরা মিললে অনেক কিছু হইতে পারি। শূন্য কই বসলো? একের ডান পাশে। তখন একের মান হইল কত?
নয়ের বড় হয়ে গেছে। যে ছোট হইতে পারে সে বড় হইতে পারে। শূন্যের মান তখনই বড় হয় যখন সে কারো ডানে জায়গা পায়। তুমি আমার ডাইনে জায়গা পাইছো, তুমি অনেক বড় হবে। আর একশো টাকা এটা কোনো টাকা না, এটা গুরুজনদের আশীর্বাদ। আমার কাছে এমন অনেক টাকা আছে যারা আমাকে দিয়েছিল, আমি খরচ করি নাই। আবার অনেকের খরচ হয়ে গেছে। লোভী তো মানুষ মাত্রই লোভী। এটা তোমার জন্য আমার দোয়া, তুমি অনেক বড় হও। আমি কেন বলছি, আমার মায়ের পেটের কোনো ভাই বোন কেউ নাই, কয়েকজনকে আমি খুব বেশি ভালোবাসি। আবার শিল্পী জগতে কয়েকজন আমাকে খুব ভাইয়ের মতো ভালোবাসে। অনেক সময় নষ্ট করেছি, তুমি কিছু কইবা?
আসলে আসলে আপনি যে বললেন টাকা, এটা আমি এ যাবৎ গান করেছি যতদিন, করব যতদিন, যত টাকাই উপার্জন করি না কেন, যত টাকা, এটা সমান হবে না,
আমার কিছু দিও।
এটা সমান হবে না। আর আপনি যেটা আমাকে দিয়েছেন এটা যোগ্য আমি কিনা জানি না, বাট আমি এটার রাখার এবং সম্মান করার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন যেন একদিন আমি আপনার এই কথাগুলো রাখতে পারি।
জ্বালাও পুরাও, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও। দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও প্রাণবন্ধুরে, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, তবে তোমার তোমার ইচ্ছা মতো আমার জ্বালাও পোড়াও।
তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরা।
মির্জা গালিব, গালিব এই নামটা কিন্তু অনেকের কাছে পরিচিত পরিচিত বর্তমানে, বর্তমানে আগে চিনত না। মির্জা গালিবের একটা উক্তি আছে, ভাই ভাই একটু ক্লিয়ার করে দিই। গালিব, গালিব তুমি প্রেম করবা, আবার সম্মানের আশাও করবা। হায় হায় গালিব, তুমি নাদান, তুমি বিষও খাইবা আবার বাঁচতেও চাইবা।
মির্জা গালিবকে নিজেকে নিজে বলছেন, হায় হায় গালিব, তুমি বড়ই নাদান, তুমি প্রেমও করবা আবার সম্মানও চাইবা, বিষও খাইবা আবার বাঁচতেও চাইবা। গালিবকে বলেছেন, বলো তো প্রেমের সংজ্ঞা কি? আমার কাছে প্রেমের সংজ্ঞা হইল, আমি যাকে ভালোবাসি সে আমাকে যাই করুক, মারুক, কাটুক, জ্বালাক, পোড়াক, সুখ দেখ কিংবা শান্তি দেখ, তবু যেন আমি তারই ভালোবাসি।
ঠিক ঠিক,
আবার আরেকজনকে প্রেমের সংজ্ঞা কি? বলে আমিও বাসি সেও বাসে, সে না বাসলে আমিও বাসি না। এক একজনের প্রেমের সংজ্ঞা এক এক রকম। আমার প্রেমের সংজ্ঞা কি? আমি তো নাদান মানুষ, আমি গালিবকেই ফলো করি। আমার কথা হইল, তুমি বাসো আর না বাসো, আমার ইচ্ছা হইছে আমি বাসি।
হ্যাঁ ঠিক।
তোমার ইচ্ছা হইছে তুমি বাসবা না, তোমার তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও, তবুও কষ্ট দিয়ে যদি বন্ধু মনে, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও,
তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও,
তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও, দুঃখ দিয়া যদি রে পাগল মনে শান্তি পাও, প্রাণবন্ধু রে ও বন্ধু, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।
এ তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।
সূক্ষ্ম ভালো বাসা যত, আমার ইকবাল সরকার সূক্ষ্ম ভালো, সূক্ষ্ম ভালোবাসা যত, বাহাউদ্দিন শাহ আমার সওদাগর শাহ, তোমায় দিলাম বীরত্ব, আর কি বলো চাও পাগল রে? আরো চাইলে আরো দিব যদি কালায় আমার হো,
আরো চাইলে আরো দিব যদি বন্ধু আমার হো,
আমি আরো চাইলে আরো দিব যদি বাসার চান আমার হো, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও প্রাণবন্ধু রে, ও মইন চান, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।
ওরে তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পুরাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।
আমি একা তুমি বিনে শাহআলী বাবা গো, আমি একা, আমি একা তুমি বিনে, ও আমার আর কেহ নাই ত্রিভুবনে, শূন্য পারাগা, হায় রে আমি একা,
তুমি বিনে আর কেহ নাই এই ভুবনে, শূন্য পারাগা।
আমি একা বন্ধু বিনে, সই গো আমি একা তুমি বিনে,
আরে
আরে ও বন্ধু আমার আর কেহ নাই ত্রিভুবনে, আমার শূন্য পারাগা, আমার আর কোথাও নাই যাইবার জায়গায়, আমায় যদি তারাই দাও।
ও কোথাও নাই যাইবার জায়গায় যদি তারাইয়া,
ওরে আমার আর কোথাও নাই যাইবার জায়গায় আমায় যদি তারাই দাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, প্রাণ বন্ধু রে দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।
দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।
মোমেন ভাই, মোমেন ভাই, জুলেখা কিন্তু অনেক টাকা উপার্জন করে, বিষয় অনেক টাকা উপার্জন করে। সে মানে সপ্তাহে সাত দিন, একদিনও তারা ঘুমাইতে দেখি না, প্রত্যেক দিন গান গায়।
হ্যাঁ, সিরিয়ালে সিরিয়ালে
এবারে যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে কামাই করে সাত দিনে, আন্দাজ করতে পারেন কয় লাখ?
অনেক অনেক অনেক
দুর্নীতি দমন কমিশন তারা চিনে না। জুলেখা একটু দাঁড়াও তো, তুমি আমার অনেক টাকা দিচ্ছ, আমি তোমাকে তুমি বলি কেন? আমি তোমার খুব মায়া করি, খুব। তুমি যাদের সাথে গান করো সবাইকে কিন্তু আমি চিনি, আর সবাই কিন্তু আমার খুব ভালোবাসে। এই এদেরকে নিয়ে কোনো সমালোচনা কখনো আমি করি নাই। মানুষ যদি তাদেরকে ভালোবাসে, আমি সমালোচনা করলে কি হইব?
কোনো হইব না, না
কোনো লাভ হইব কি? বরং আমার আরো ক্ষতি হবে। আমি সমালোচনা করতে পারিও না, করি। আমার সমমান যারা, আমি তাদের সমালোচনা করি।
দুজনে মিলে সারাত্র উপ মানে আমারও পুরস্কার দিয়ে গেছে, আমার তো কিছু দেওয়ার দরকার আছে, ঠিক না? বাংলাদেশে আমাকে যদি কোনো শিল্পী সত্যিকার অর্থে ভালোবাসে, অনেকেই ভালোবাসে, সবাই ভালোবাসে, ঠিক না? একজন এই তো দেখেন, চোখের পানি কিন্তু কাউরে মারলে আসে না, এটা আসে আবেগ থেকে, ভালোবাসা থেকে। প্রত্যেক প্রত্যেকটা মানুষের জীবনে অনেকবার প্রেম আসে, কিন্তু ভালোবাসা আসে একবার। প্রেম আর ভালোবাসা কিন্তু এক না। যার জন্য চোখের পানি আসে সেই ভালোবাসা। অনেকের মধ্যে একজন পুরুষ শিল্পী আমারে খুব ভালোবাসে, এটার মধ্যে সে বইছিল একদিন। আমার কাছে এমন অনেক উপহার আছে, এগুলো আমার স্মৃতি। আমি তোমার ভাই হিসেবে আমার এই উপহারটা আজকে আমি তোমার দিয়ে দিলাম। এটা সে যেখানে যেখানে গান গাইবো এটা কান্দে রাখবো। এটা হলো বাউলিয়ানার একটা শোভা। এটা কেন পরে মানুষ? এটা তো মহিলাদের ওড়না, এটা কেন পরে? না, নাম বলার দরকার নেই, এটা হিতে বিপরীত হইতে পারে। এটা মানুষ পরে এই জন্য, যদি কোনো গুরুজন ব্যক্তি, সম্মানী ব্যক্তি, কারণ আল্লাহ রাসূল নিজে ওনার মাথার একটা সবুজ পাগড়ি পরতেন, ঠিক না? ওনার একজন দুধমা ছিলেন, দাইমা ছিলেন, সেই দুধমায়ের নাম ছিল মা হালিমা। রাসূলের দুধমায়ের নাম মা হালিমা। আল্লাহ রাসূল যাকে দেখলে, যাকে যার ছোঁয়া পাইলে অসুস্থ উট সুস্থ হয়ে যেত, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যেত, অন্ধ নবীজি ছুঁইলে চোখে দেখত, বোবায় কথা কইত, কুষ্ঠরোগী নবীর থুতু মোবারক লাগাইলে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত।
সুবহানাল্লাহ। হ্যাঁ,
আমার সেই দয়াল নবী তার গা মাথার পাগড়ি খুইলা মা হালিমারে বসতে দিয়েছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমরা কেন করি? কোন গুরুজন, সম্মানী ব্যক্তি, আমাদের শিক্ষক, আমাদের খুব সম্মানী লোক হইলে স্টেজে যদি আসে, আমাদের যদি ভক্তি থাকে, বেদব হইলে কোনো কথা নেই, যদি ভক্তি থাকে আমরা যেন এটা তারা বিছাইয়া দেই, সেজন্য এটা তো বসে। ওই ব্যক্তির কদম লাগলে, এটা যদি আমার গায়ে লাগে, এই জীবনটা সার্থক। এটা সবাই বুঝে।
না
ভাইয়ে তোমাকে মহব্বত এটা দিলাম, এটা সবসময় রাখো।
হলে তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও, তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও।
এই সে পরে বুঝাইও, একশো ছাড়া এক লাখ হয় না, একশো ছাড়া হয়। শূন্যের দাম একবারেই নাই। নয় বলে আট, আমি তোর বড়। নয়, নয়ের মান খুব বেশি। আট বলে এই সাত, আমি কিন্তু তোর বড়। সাত বলে এই ছয়, আমি তোর বড়। আস্তে আস্তে এক বলে এই শূন্য, আমি কিন্তু তোর বড়। এক বলে ভাই শূন্য, আমি তো এক, আমার তো আর কেউ নাই। তবে তুই যদি ভালোবেসে আমার পাশে থাকিস তাহলে আমার দাম বাড়তে পারে। শূন্য কয় তুমি হইলে এক আর আমি হইলাম শূন্য, তুমি যদি আমারে তোমার ডাইন পাশে একটু জায়গা দাও তাহলে আমরা মিললে অনেক কিছু হইতে পারি। শূন্য কই বসলো? একের ডান পাশে। তখন একের মান হইল কত? নয়ের বড় হয়ে গেছে। যে ছোট হইতে পারে সে বড় হইতে পারে। শূন্যের মান তখনই বড় হয় যখন সে কারো ডানে জায়গা পায়। তুমি আমার ডাইনে জায়গা পাইছো, তুমি অনেক বড় হবে। আর একশো টাকা এটা কোনো টাকা না, এটা গুরুজনদের আশীর্বাদ। আমার কাছে এমন অনেক টাকা আছে যারা আমাকে দিয়েছিল, আমি খরচ করি নাই। আবার অনেকের খরচ হয়ে গেছে। লোভী তো মানুষ মাত্রই লোভী। এটা তোমার জন্য আমার দোয়া, তুমি অনেক বড় হও। আমি কেন বলছি, আমার মায়ের পেটের কোনো ভাই বোন কেউ নাই, কয়েকজনকে আমি খুব বেশি ভালোবাসি। আবার শিল্পী জগতে কয়েকজন আমাকে খুব ভাইয়ের মতো ভালোবাসে। অনেক সময় নষ্ট করেছি, তুমি কিছু কইবা? হ্যাঁ,
আসলে আসলে আপনি যে বললেন টাকা, এটা আমি এ যাবৎ গান করেছি যতদিন, করব যতদিন, যত টাকাই উপার্জন করি না কেন, যত টাকা, এটা সমান হবে না,
আমার কিছু দিও।
এটা সমান হবে না। আর আপনি যেটা আমাকে দিয়েছেন এটা যোগ্য আমি কিনা জানি না, বাট আমি এটার রাখার এবং সম্মান করার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন যেন একদিন আমি আপনার এই কথাগুলো রাখতে পারি, যেন ওই জায়গায় পৌঁছাইতে পারি। আমার জন্য এবং আমার বাবা মা এবং আপনার ভাই আছেন যিনি শিল্পী জগতের মধ্যে, আপনাকে সে অত্যন্ত পরিমাণ ভালোবাসে। আমাকে যতটা না ভালোবাসে আপনাকে ততটা ভালোবাসে।
বন্ধু তোমায় ভালোবাসি, হইলাম আমি কুল বিনাশী, আর কি বলো চাও?
প্রত্যেক
বন্ধু তোমায় ভালোবাসি
হইলাম আমি কুল বিনাশী, আর কি বলো চাও।
বন্ধু তোমায় ভালোবাসি হইলাম আমি সর্বনাশী, আর কি বলো
ওরে আমার বন্ধু তোমায় ভালোবাসি, হইলাম আমি কুল বিনাশী, আর কি বলো চাও? ওরে তবু দেওয়ান আকাশ রেখেন ভিতর পুইরা করলি ঘাও,
তবু দেওয়ান আকাশ রে কেন ভিতর পুইরা করলি ঘাও,
তবু তোর আরমান পাগল রে ভিতর পুইরা করলি ঘাও। দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও প্রাণবন্ধু রে, দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও, ওরে তবে তোমার মনের মতন আমার জ্বালাও পোড়াও,
তবে তোমার মনের মতোই আমার তবে তোমার মনের মতোই আমার জ্বালাও পুরা।
তবে তোমার মনের মতো আমার জ্বালাও পোড়াও। দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও প্রাণবন্ধু রে, ও বন্ধু দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও প্রাণবন্ধু রে, আরে ও বন্ধু ওরে দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও।